দিশাহারা বসেছিলাম ধুলো মাটি মেখে, অতীন্দ্রিয় সুখ দিলে মোরে চেপে ধরে বুকে। হলো মহাপরিবর্তনের শঙ্খনাদে কল্পপ্রভাতে, মোর আত্মপ্রদীপ হলো প্রকাশ তোমার শিখাতে। তোমার চেয়ে একান্তে আপন ত্রিজগতে নাই, অবোধ ভেবে পাপের বোঝা ক্ষমা করো তাই। মোরে দুর্বল থেকে করলে সবল শক্তির অধিকারী, তোমার কোলে মাথা রেখে যেন এদেহ ছাড়ি। নানা ছন্দে শিক্ষা দিয়ে জাগালে আত্মজ্ঞান, শান্তিকুঞ্জের সাথী তুমি, আমি কত ভাগ্যবান। মিঠাধাম ছেড়ে এসেছ তুমি তমগুণী এই মাটিতে, তোমার নামের লাগলো আগুন বিন্দুরূপ ধূপকাঠিতে। তোমার মনোহারী বিন্দুরূপ অন্তর্চক্ষে হেরি, আজ মনের ডানা মেলে দিয়ে মহানন্দে উড়ি। শান্তির আভা ছড়াচ্ছে বাবা সারা বিশ্বময়, শান্তির দূত হয়ে মোরা করব বিশ্বজয়। স্বরাজ অধিকারী হব মোরা, কেউ রবে না দুঃখী, চিত্ত ছেড়ে বিচিত্র হব মোরা 16 আনা সুখী। মুরলির তানে গোপ গোপীদের দিলে নবদিশা, প্রভু প্রেমই আত্মার ভোজন, মিটল সকল আশা।